আপনি কি জানেন, ঢাকার হৃদয়ে বয়ে চলা বুড়িগঙ্গা নদী শুধু একটি জলধারা নয়, এটি ইতিহাস, সংস্কৃতি আর জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। এই নদী সাক্ষী থেকেছে মুঘল আমলের গৌরব থেকে আধুনিক ঢাকার উত্থান পতনের। আসুন আজকে জেনে নেই বুড়িগঙ্গা নদীর গল্প। আপনি কি কখনো ভেবেছেন বুড়িগঙ্গার নামকরণ কীভাবে হয়েছে আর এটার উৎপত্তি কোথায়? বুড়িগঙ্গা, যার নামের অর্থ পুরাতন গঙ্গা। একসময় এটি ছিল গঙ্গার মূল প্রবাহ। ধলেশ্বরী নদীর মাধ্যমে বঙ্গোপসাগরে মিশত। গঙ্গার গতিপথ পরিবর্তনের পর এটি ধলেশ্বরীর শাখা নদীতে পরিণত হয়। কলাতলিয়ার কাছে এর উৎপত্তি আর শুরু হয় এক ঐতিহাসিক যাত্রা। এই নদীর ঐতিহাসিক গুরুত্ব অনেক। 1610 সালে মুঘল আমলে ঢাকা বাংলার রাজধানী হলে বুড়িগঙ্গা ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। এই নদী ছিল শহরের জল সরবরাহ ও যোগাযোগের প্রাণ। লালবাগ কেল্লা, আহসান মঞ্জিলের মতো ঐতিহাসিক স্থাপনা গড়ে ওঠে এই নদীর তীরে। বাংলার সুবাদার মুকাররম খাঁ নদীর তীর আলোকসজ্জা আর ফানুস জ্বালিয়ে এর সৌন্দর্য বাড়িয়েছিল। 19 শতকে ইংরেজ কবি স্যার হেনরি টেইলর এর রূপের মুগ্ধ হয়ে ঢাকাকে বলেছিল প্রাচ্যের ভেনিস। বুড়িগঙ্গা ছিল ঢাকার অর্থনৈতিক প্রাণশক্তি। নদীপথে পণ্য যাত্রী পরিবহনের মাধ্যমে এটি দেশের বিভিন্ন অঞ্চলের সঙ্গে ঢাকাকে যুক্ত করত। ব্যবসা বাণিজ্যের প্রসারও এর ভূমিকা ছিল অপরিসীম। এই নদী শুধু জলধারা নয়, ঢাকার জীবনের স্পন্দন। যদি সেই হিসেবেও বলতে চাই, তবে আজ বলবো বুড়িগঙ্গা অনেক কষ্টে আছে। কারখানার রাসায়নিক বর্জ্য, গৃহস্থলীর আবর্জনা এর পানিকে ব্যবহার অযোগ্য করে তুলছে। তবুও এর ঐতিহাসিক গুরুত্ব অমলিন। নদীকে বাঁচাতে এখন প্রয়োজন আমাদের সম্মিলিত প্রচেষ্টা। তবে নদীও বাঁচবে, আমরাও আবার আমাদের সে ঐতিহ্য খুঁজে পাব। বুড়িগঙ্গা ঢাকার স্মৃতি, ঐতিহ্য আর অস্তিত্বের প্রতীক। এই নদীকে পুনরুজ্জীবিত করা মানে আমাদের ইতিহাসকে বাঁচিয়ে রাখা। আসুন বুড়িগঙ্গাকে ফিরিয়ে দিই তার হারানো গৌরব।